Khulna র কয়রা উপজেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। কয়রা Khulna প্রতিনিধি আতাউর রহমান তুহিনের রিপোর্ট।
ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার দুপুরে কয়রা কপোতাক্ষ কলেজ মাঠে লাখো জনতার মধ্য দিয়ে এ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী কয়রা উপজেলা মাওলানা মিজানুর রহমান ও সঞ্চালনা করেন সহকারী সেক্রেটারি Khulna জেলা অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী ডক্টর শফিকুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক M P secretary general Bangladesh Jamaate Islami অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোহাম্মদ মোবারক হোসেন, কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ও Khulna অঞ্চল পরিচালক বাংলাদেশ জামায়াতে ইসলামী মুহাদ্দিস আব্দুল খালেক, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ও Khulna অঞ্চল সহকারী পরিচালক বাংলাদেশ জামায়াতে ইসলামী মাওলানা আবুল কালাম আজাদ, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও Khulna জেলা আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী মাওলানা এমরান হোসেন। এছাড়াও বিভিন্ন নেতাকর্মী উপস্থিত ছিলেন।
কি আপনারা কোনো দুর্বৃত্ত এবং সন্ত্রাসীকে ক্ষমতায় দেখতে চান? এই ধরনের লুটেরা, চোর, চাঁদাবাজ, দখলদার কাউকে আপনারা দেখতে চান না। তাহলে আপনাদেরকে আপনাদের অর্পিত দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে সেটা পালন করতে হবে। আগামী নির্বাচন সুষ্ঠু হওয়া চাই। সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলা বাস্তব ভিত্তিক এবং মৌলিক সংস্কার চাই। সংস্কারের সাথে সাথে বর্তমান সরকার যেন নির্বাচনের রোড ম্যাপ দেয়, তার আগে রোড ম্যাপ দেওয়ার আগে সমস্ত ভোটারের উপযুক্ত বয়স যাদের হয়েছে, পরিণত বয়স হয়েছে, তাদের সকলের ভোটের তালিকা নিশ্চিত দেখতে চায়।
আসুন আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে কল্যাণমুখী, নামাজ এবং অর্থনৈতিক ভিত্তিক ইনসাফ এবং কল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে চায়।